আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে আমি বরবটি দিয়ে দেশি মুরগির মাংস রান্না করে দেখাবো আপনাদের। এখানে কিছু বরবটি নিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম চুলায়, আর পেঁয়াজ কুচি, আদা কুচি, কিছু কাঁচা লঙ্কা, রসুন এগুলো একসাথে নিয়ে নিলাম। তারপর জিরা, ধনিয়া, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কয়েকটা তেজপাতা, অল্প গরম মশলা নিয়ে নিলাম একটা প্লেটে। বরবটিগুলো সিদ্ধ হতে থাক, ওই পাশ দিয়ে আমি মাংসগুলো আনলাম। বরবটি সিদ্ধ হয়ে গেছে, চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলে অনেক ভালো হয়, অনেক মজার হয় খেতে। আমার কাছে অনেক ভালো লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ব্লেন্ড করে নিয়েছিলাম আমি একসাথে সবগুলা মশলা, এবারে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে মশলাগুলো কষাতে থাকবো। কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না, কারণ আপনাদের এক একটা কমেন্ট হৃদয় ছুঁয়ে যায়। অনেক ভালো লাগে কমেন্টগুলো পড়তে, আর ভিডিও বানাতে উৎসাহ লাগে। অনেক ভালো লাগে আপনাদের প্রতিটা কমেন্ট। তারপর মশলাগুলোতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, কারণ ওইগুলো এরকম করে দিলে, পানি দিয়ে দিলে আমার কাছে ভালো লাগে, বেটার লাগে, কারণ ওইগুলা এমনিতে তেলের মধ্যে দিলে পুড়ে যায়। যখন মশলাগুলো একটু একটু কষানো হয়ে যাবে তখন বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে আমি আবারও মশলাগুলো কষাতে থাকবো। ভালো করে যখন মশলাগুলো ফ্রাই হয়ে যাবে, ঢাকনা দিয়ে একটু পরপর ডেকে দেই আর ঢাকনাটা খুলি, কারণ মশলাগুলো ভালো করে যাতে কষানো হয় সেজন্য আর কি। আমার কাছে ভালো লাগে এরকম করে রান্না করলে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
এরপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। বাকি মাংসগুলো দিয়ে দেব। এখানে হাড় গুড় সহ বাকি যা আছে সবগুলাই ফ্রেশ মাংস না, ওইগুলা হাড় গুড় পা এইগুলো আর কি দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর মাংসগুলাও কষাতে থাকবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর আবারও ঢাকনা দিয়ে ডেকে দেব। এরপর ঢাকনাটা খুলে দেখি প্রায় হয়ে হয়ে মোটামুটি হয়ে আসছে, মাংসগুলো সিদ্ধ হয়ে আসছে কষানোতেই। তাই একটু পানি দিয়ে দিলাম আবারও, যাতে ভালো করে সিদ্ধ হয়। দেশি মুরগির মাংস তো একটু সময় লাগেই। এরপর দিয়ে দিলাম বরবটিগুলো, সিদ্ধ করা বরবটি। কাঁচাও দিতে পারেন, কিন্তু সিদ্ধ করা দিলে সিদ্ধ করে দিলে একটু ভালো হয় আর কি। পরে আর বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না, আর কাঁচা ভাবটা থাকে না। এরপর আবারও আমি ঢেকে দেব, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ রান্না হওয়ার পর আমি এখানে এই মিট মশলার প্যাকেটটা দিয়ে দেব। যার যেরকম পছন্দ ওইভাবে দিলেই হবে, না দিলেও হবে। গরম মশলা দিলে দিছি তো এক্সট্রা। এরপর মিশিয়ে আবারও একটু সময় ডেকে রেখে আমি নামিয়ে নেব। ওটা হচ্ছে লাস্ট পর্যায়ে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগে থেকেই যারা আছেন আর যারা করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, কীরকম হলো জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল সবার প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।